বেশিরভাগ ক্ষেত্রেই আমরা শাশুড়ি মায়ের নিন্দের কথাই শুনে আসি, বৌমার প্রতি তার অত্যাচার। আজ আমি আপনাদেরকে যে মাসিমার কথা শোনাবো, গল্পটা একদমই অন্যরকম। গল্প বলাও ভুল, বাস্তব। শুনুন তাহলে। বৌমা, আজকের রাতের খাবারটা দিলে না? হো হো, আপনার কথা তো ভুলেই গেছি। আসলে আমরা সবাই তো বাইরে থেকে খেয়ে চলে এসেছি, তাই আজকে আর রান্না হয়নি। তারপর বৌমা কৌটো থেকে দুটো বিস্কিট বের করে বললেন, এই নিন, এটা খেয়ে শুয়ে পড়ুন তো। তখন সীমা দেবী বললেন, রাতে দুটো বিস্কুট খাবো বৌমা, আর কিছু নেই, আমার তো খুব খিদে পেয়েছে। তার বৌমা তখন বেশ রাগি রাগি গলায় বললেন, আপনি কি বলতে চান আপনার জন্য এখন আমি গরম গরম ভাত, মাছ ভাজা এসব করবো নাকি? না বৌমা, আমি তো তা বলিনি, আরো দুটো বিস্কুট হলে ভালো হতো। না না, আর হবে না, আপনি এখন যান তো, যান এখান থেকে, একদম জ্বালাবেন না, খুব ক্লান্ত লাগছে, বিশ্রাম নেব, যান তো এবার। বৌমার মুখে মাসিমা সীমা দেবী এই কথা শুনে দুটো বিস্কিট নিয়ে চলে গেলেন। পরের দিন দুপুরে সীমা দেবী একটু বেশি ভাত চাইলেন। রাত থেকে কিন্তু পরের দিন দুপুর অবধি আর কোনো খাওয়া হলো না তার। তাই সীমা দেবী তখন তার বৌমাকে বললেন যে আজকে একটুখানি বেশি ভাত দেবে? এই বয়সে এত ভাত কি করে খান, একটু তো কম খেতে পারেন। না বৌমা, সেটা নয়, গতকাল রাতে তো কিছু খাইনি, তাই খুব খিদে পেয়েছে, দাও না বৌমা দুটো ভাত। বৌমা খানিকটা রেগে রেগে এক মুঠো ভাত সীমাদেবী পাতে দিয়ে দিল। আর এমন ভাব করছে যেন তার সর্বস্ব চলে গেল, শাশুড়ি মা তার সব খেয়ে নিলেন। এরপর সীমাদেবীর আর বৌমা প্রায় খারাপ ব্যবহার, দুর্ব্যবহার চলছেই। এমনকি মাঝে মাঝে দুটো খাওয়ার জন্য তাকে এমন কিছু কথা শুনতে হয়, ছেলেও বৌমাকে কিছুই বলে না। এরপর একদিন সীমাদেবী তার ছেলে বৌমাকে ডাকলেন, বলছেন যে তোমাদের না আমাকে আর দেখাশোনা করতে হবে না, আমাকে খাবার দিতে দেখাশোনা করতে প্রচুর কষ্ট হচ্ছে, আমি বুঝতেই পারছি। তাই আমি ভেবে ফেলেছি যে আমার যা বিষয় সম্পত্তি আছে আমি তা বৃদ্ধাশ্রমে দিয়ে দেবো এবং নিজে সেখানেই চলে যাব। মায়ের মুখে এমন কথা শুনে ছেলে বৌমা একবারে হাঁ হয়ে উঠলো, রে রে করে উঠলো। ছেলে তখনই বৌমার ওপর একবারে চোখ পাকাতে শুরু করলো, তুমি মাকে একটু ভালো করে দেখাশোনা করতে পারো না? এবার থেকে বলে দিচ্ছি মায়ের খেয়াল রাখবে, মায়ের যেন কোনো কষ্ট না হয়। ছেলে এবার মাকে বলল, মা তুমি আর এক মাস আমাদের সঙ্গে থাকো, একটা সুযোগ দাও, যদি দেখো তোমার সঙ্গে ও খারাপ ব্যবহার করছে তাহলে এবার তোমার যা ইচ্ছা তুমি করো।
মাসিমা তখন বলছে, ঠিক আছে, আমি এক মাস তোমাদের সময় দিলাম। এরপর কিন্তু সীমা দেবীর আর কোনো কষ্ট হলো না, তিনি সুখে দিন কাটাতে লাগলেন। কারণ সম্পত্তি বলে কথা। আসলে আমার মনে হয় মা বাবা যত অর্জিত ধন সম্পদ মৃত্যুর আগে পর্যন্ত কোনো ছেলে মেয়েকেই দেওয়া উচিত নয়, তাহলে হয়তো বৃদ্ধ বয়সটা একটু হলেও সুখে কাটবে। এটা শুধু সীমা দেবীর গল্প নয়, আমার আপনার সবার ঘরেই একই চিত্র, প্রত্যেকেরই সন্তান রয়েছে। কে কিভাবে কতটা মানুষ করতে পারলাম তার পরীক্ষা কিন্তু হবে শেষ বয়সে। লেখাটি কলমে সুষমা বাগের।